কয়েকদিন পরেই শেষ হচ্ছে SSC পরীক্ষা, তারপরে বেশ লম্বা একটা ছুটি। এই ছুটিতে আপনার সন্তান কি করতে পারে? করতে পারে অনেক কিছুই। দিতে পারে বাজে আড্ডা, মিশে যেতে পারে কিশোর গ্যাংয়ের সাথে। আবার আপনার এলাকায় মাদকাসক্তের সহজলভ্যতার কারণে খুব সহজেই সে হয়ে উঠতে পারে একজন মাদকাসক্ত বালক। কিন্তু আপনি চাইলেই গড়ে দিতে পারেন আপনার সন্তানের ভবিষ্যৎ। আপনি চাইলেই আপনার সন্তানের ভবিষ্যৎ ক্যারিয়ার এগিয়ে নিয়ে যেতে পারেন এক ধাপ উপরে। আপনি চাইলেই আপনার সন্তান হয়ে উঠতে পারে একজন ভবিষ্যৎ দক্ষ টেকনিক্যাল এক্সপার্ট। কিভাবে? হ্যাঁ, সম্ভব। আমরা fixin টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট নিয়ে এসেছি একটি স্পেশাল কোর্স। এই কোর্সের ক্লাসগুলোর দ্বারা এবং আমাদের যে অভিজ্ঞ মেন্টররা রয়েছেন তাদের পরিচালিত ক্লাসগুলোর মাধ্যমে আপনার সন্তান হয়ে উঠবে একজন ভবিষ্যৎ এক্সপার্ট mobile টেকনিশিয়ান। মনে রাখবেন, একজন দক্ষ ব্যক্তি একটি দেশের মূল চালিকা শক্তি। আসুন আজই সিদ্ধান্ত নিন এবং আপনার সন্তানের অবসর সময়টাকে সঠিকভাবে কাজে লাগান। আপনার সন্তানের অবসর সময়কে বদলে দিন তার ভবিষ্যৎ মূলধনে। আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার হাতেই। পাশে আছি আমরা, fixin টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট।